কারা জুলাই চেতনার পক্ষে। এবং এখন বাংলাদেশে তিনটা রাজনৈতিক ধারা হয়েছে।
জি,
এক দল ক্যাশ করতেছে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, যেই বয়ান আগে আওয়ামী লীগ করতো। আর এক দল ক্যাশ করতেছে, আইডেন্টিফাইড হয়েছে, তারা রাজাকার। যদিও এই মুক্তিযোদ্ধার রাজাকার একসাথে মিলে আবার দেশ চালাইছিল কিছুদিন, সেই চ্যাপ্টারে গেলাম না। তাহলে মুক্তিযোদ্ধা এক দল, রাজাকার এক দল, মাঝখানে যে ইনকিলাব মঞ্চ হইল, মাঝখানে যে এনসিপি হইল, এবং হাদির জানাজা যে লক্ষ লক্ষ লোক হওয়ার পর নতুন একটা প্ল্যাটফর্মটাকে আরো কলেবর বৃদ্ধি হইল, জাগো নেতা আইডেন্টিফাই করার জন্য এখন মসজিদে ইউনিভার্সিটির পাশে ই করলো, এই যে শক্তিটা, এটাকে আপনি কোন দিকে ফেলবেন? এই যে দুইটা ভাগ স্বাধীনতার পক্ষ, এরে কোথায় ফেলবেন?
জুলাই পক্ষ।
হ্যাঁ হ্যাঁ, এদেরকে কোথায় ফেলবেন? দুই দলের কেউ তো না কেউ থেকে রিসিভ করতে হবে, আর যদি রিসিভ না করেন তাইলে কি আইডেন্টিফাই হবে? আইডেন্টিফাই এটা হবে কি? কে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, কে বিরুদ্ধের শক্তি, সেটা পরের চ্যাপ্টার। আপনি এই মুহূর্তে এই ফোর্স হলো বাংলাদেশে ফ্যাক্টর। এটার সাথে একাত্তরের যুদ্ধ আর এক ইতিহাস, এই যুদ্ধের এক্সটেনশন, একাত্তর সালের যে স্বাধীনতার এক্সটেনশন, আপনি জুলাই, এটাকে আপনি কি করবেন? এর আপনি কোন দলে ফেলবেন? আপনি পুরা দেশবাসীর কাছে আমি প্রশ্ন করলাম, এরা কি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নাকি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, দেশের পক্ষের শক্তি না দেশের বিপক্ষের শক্তি? আইডেন্টিফাই কিভাবে করবেন? এক। দুই, এদের এই দল করতে হইল কেন? এই দলটা করতে হইল কেন এনসিপি? আপনি যখন সবাই মিলে আমরা আন্দোলন করলাম, তাহলে এদেরকে করতে হবে কেন? এটা হলো পুরা তারুণ্যের শক্তি, পুরা তরুণ প্রজন্ম এখানে। তার মানে সবাই মিলে আপনি কি তরুণ প্রজন্ম রিজেক্ট করতে চান, আর সেই তরুণ প্রজন্ম এটাকে মেনে নেবে বলে আপনি চিন্তা করছেন? Of course not. That is the second phase of July, I am telling you. গল্প যে যত করেন, আপনি নির্বাচন করতে পারেন, নির্বাচন করেন, রক্তাক্ত নির্বাচন হবে। কেউ যদি বলে নির্বাচনে আমি নির্বাচন চাই, আপনি নির্বাচন মানে কি? নির্বাচন মানে কি তামাশা নাকি? আপনি হাদির মাথায় অপারেশন করা যাচ্ছে না, আবার বিশিষ্ট আমাদের সম্মানিত বেগম খালেদা জিয়াকে বিদেশে নিতে পারতেছিল না, কারণ স্টেবল হয় নাই। আর তার মানে কি হাদির অপারেশন করা যাচ্ছে না, অপারেশন করতে গেলে বডি স্টেবল করতে হয়, কথা আসছে তো।
শারীরিক অবস্থা। জি।
তার মানে কি নির্বাচনটাকে যদি ব্রেন অপারেশন ধরেন আর নির্বাচনের মাঠটাকে যদি বডি ধরেন, বডি স্টেবল হইতে হবে। টোটাল দেশ জানে যে বডি স্টেবল না, নির্বাচনের মাঠ স্টেবল না, তারপরে আপনি খালি নির্বাচন নির্বাচন করে ক্ষমতায় যান, তাহলে হাদির অপারেশন হইল না কেন? তাহলে আমাদের ম্যাডাম জিয়া বিদেশে গেল না কেন? তার মানে বডি পারমিট করে না। কাজে নির্বাচনের মাঠ যদি আপনাকে বডির সাথে কম্পেয়ার করেন হাদির, তাহলে এটা হলো নির্বাচনের মাঠ হলো সেই বডি, আর ব্রেইন হলো নির্বাচন। আগে স্টেবল করেন, মাঠে দিতেছেন অস্ত্র, মাঠে দিতেছেন এইটা সেইটা, আপনি জুলাই আন্দোলনের ধার ধারতেছেন না, কিছুই ধার ধারতেছেন না, করেন না নির্বাচন, রক্তাক্ত নির্বাচন হবে। আমি আবারও বলতেছি, বাংলাদেশের জঘন্যতম রক্তাক্ত নির্বাচন হবে। কারো জন্য কিছু আটকায় থাকে না।
শেখ হাসিনা চলে গেছে, দেশ চলছে। তার আগে বঙ্গবন্ধু হত্যা হয়েছে, দেশ চলছে। জিয়া রহমান সাহেব নিহত হয়েছেন, দেশ চলছে, দেশ চলবে, ওরা আপন গতিতে চলবে। শুনেন, আমার ব্যক্তিগত ধারণার কথা বলতেছি, যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের মূল্য বেশি হয়, জীব আর জড় পদার্থ পড়ছেন না বায়োলজিতে, যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের মূল্য বেশি হয় এবং যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের প্রচার বেশি হয় এবং যেই দেশে জড় পদার্থ ইচ্ছা করলে আগের রাইট অর্ডারে আনা যায় কিন্তু জীবন ফেরত আনা যায় না, সেটার প্রতি সবচেয়ে কম গুরুত্ব দেওয়া হয়।
জি
যদি আপনি দেখেন যে একজন বিপ্লবী নেতা হাদি মারা গেছে এবং তার জন্য রাষ্ট্রীয় শোক হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছে, তারপরে দেখেন তো তারপর থেকে বুকে হাত দিয়ে বলেন তো কোন প্রচারটা বেশি চলছে? জড় পদার্থের উপর আক্রমণ সেইটা বেশি চলছে, আর জীবের জীবের যে জীবন চলে গেল সেটার প্রচার নাই। তো সেই দেশে আপনি কি আশা করেন? চোদ্দশো লোক মারা যাওয়ার পর, চোদ্দশো লোক মারা যাওয়ার পর, পঞ্চাশ হাজার লোক নিহত হওয়ার পর, এই আহত হওয়ার পর, সতেরো বছর যা ষোলো বছর যাবৎ যে দেশটাকে ধ্বংস করা হয়েছে, সেই দেশটা যারা বুঝাও না বোঝার ভান কইরা ষোলো মাসে রিপেয়ারিং চায় এবং নির্বাচন চায়, ইচ্ছা করে যদি না বুঝতে চায়, কিছুই করার নাই। আমি আরো একটা কথা বলি, এবারের ভোটে সবচেয়ে কম ভোটারের উপস্থিতি হবে, সবচেয়ে কম। কেন আমি বলছি? আমরা অতীত রেকর্ড থেকে যদি জানি, সবচেয়ে বড় দলের ভোট আছে পঁয়ত্রিশ পার্সেন্ট, আর একটা দল আছে তাদের ভোট নাকি কিছু বাড়ছে সবাই বলে, আমি একটু বাড়াইয়ে নিলাম তাদের জন্য বারো তেরো পনেরো পার্সেন্ট। আওয়ামী লীগের জন্য এখন বর্তমানে কমায় একটু বিশও ধরি, চলে গেল, ওরা তো ভোট দিবে কি দিবে না আমরা জানি না। বাকি তিরিশ পার্সেন্ট ভোটাররা ভোট দিবে না, কাজে উপস্থিত হবে সবচেয়ে কম।
জি
এখন ভোটার যদি দেখাইতে হয় তাইলে ভোটার দেখাইতে হলে আপনার ব্যালট মারতে হবে, সেই ব্যালট মারতে গেলে পেশি শক্তি চলবে। সুতরাং রক্তাক্ত নির্বাচন সুনিশ্চিত, বিজয়কার হবে না হবে পরের। এবং রক্তাক্ত নির্বাচন যখন হবে সুতরাং নির্বাচনটা সহজ হবে না, নির্বাচন ফলাফলটা সহজ হবে না। সুতরাং সামনে আমাদের যথেষ্ট খারাপ আছে। আমি আবারও বলছি, সবচেয়ে কম ভোটারের উপস্থিতি হবে এইবার, আপনি দেখেন। এবং সেটাকে ভায়াবল করার জন্য যদি ভোটার দেখাইতে হয় তাইলে পরে দেখাইতে গেলে সেন্টারে যে ঘটনা ঘটে ঘটবে সেগুলো খুবই ঝুঁকিপূর্ণ, আমরা জানি না কি আছে সামনে।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে এসে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। দর্শক, অনেক শঙ্কার কথা বলা হচ্ছে, তফসিল ঘোষণা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পঁচিশ ডিসেম্বর দেশে আসছেন। রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীলতার কথা বলা হচ্ছিল, আর কিছুটা শঙ্কার কথাই বেশি বলেছেন আলোচকরা শেষ পর্যায়ে এসে। এইসব শঙ্কা কাটিয়ে একটা ভালো নির্বাচন হোক, সেটা সবার মতো আমরা প্রত্যাশা করি। আজকের আয়োজন এখানে শেষ।
আপনি একদিকে হাদি হত্যা, খুলনায় এনসিপির নেতা গুলিবিদ্ধ, আমি রাজনৈতিক ঘটনা বলছি, অন্য ঘটনা যে ময়মনসিংহেও পুরে পুড়ে মারছে,
জি হুম আজকে শরীয়তপুরের ছাত্রদল এনসিপি সংঘর্ষ হয়েছে, ককটেল বিস্ফোরণ হয়েছে।
এই তো মানে আমি রাজনৈতিক কথাগুলো বলতেছি।
জি।
একদিকে বলতেছে নির্বাচন যত ঘনায় আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি তত নিয়ন্ত্রণে আসবে, তা নির্বাচন যত ঘনায় আসছে তত আপনি গানম্যান দিতেছেন, মানে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, গানম্যান দিতেছেন। আবার কেউ কেউ বীরত্বের সাথে আবার রিফিউজও করতেছেন।
তারা বলছেন যে সাধারণ জনগণের নিরাপত্তা যেখানে নিশ্চিত করা যাচ্ছে না, মানে এইভাবে ওনার বক্তব্য দিচ্ছেন।
ওগুলোও রাজনৈতিক আলোচনা, ওই বক্তব্য বলতে পারে। আপনি দল বিসর্জন দিয়ে বিএনপিতে যোগ দিয়ে একটা এমপির টিকিট চায়, কাজী কাজী আপনি হ্যাঁ,
আজকে এহসানুল হুদা যোগ দিয়েছেন, আজকে এহসানুল হুদা জাতীয় দল বিলুপ্ত করে মানে বারো দলের সমন্বয়
তো আমি সেটাই তো বলতেছি, জনগণকে ভালোবাসেন, আপনি আইডিওলজি আপনি থাকেন না, আপনি এমপি হইতে হবে কেন? কারণটা কি? কারণটা কি? আবার এটা বড় একটা সবচেয়ে বড় দল ফলাও করে অমুকে যোগ দিছে আমার দলে, টোটাল লোক গণেন পাঁচজন যোগ দিছে, ওই টোটাল দলটা গুনলে পাইবেন দশজন। অর্থাৎ সবচেয়ে বড় দলে যে দলটা যোগ দিছে তার যদি পাঁচ কোটি লোক থাকে, তার সাথে পাঁচ কোটি দশজন লোক হইল, বিনিময়ে একটা সিট পাবে। তো এইগুলা প্রহসন। আপনি সরকার অস্ত্র উদ্ধার করতে পারে নাই, কাউন্টার অস্ত্র দিতেছে, যেটা আজিজ ভাই বলল। আমাদের সরকারের খালি আমি দোষ দেই, এই বেটা তো ফেব্রুয়ারি মাসে চলে যাবে নির্বাচন হইলে, নাকি না চলে যাবে না? নির্বাচন হওয়ার পর কাজ ক্ষমতা আছে দুই দিন থাকার,
না, নির্বাচন হলে তো যাবেই, এতদিন দিল না কেন?
দুই দিন ক্ষমতা থাকে, সেটা তো আরেক প্রশ্ন। এতদিন দিল না কেন, নিতে পারেন নাই কেন? হ্যাঁ, আট মাস,
ক্ষমতায় পাশ দিয়ে হাঁটে গেলে যে আজীবন থাকতে বলে, এই জন্য ক্ষমতা, ক্ষমতার লোভে।
এই তো আট মাস লেফট রাইট। না না শোনেন শোনেন, ডাকলেই যাই, আইসে বলি ও বেটা আমেরিকাতে আইসে, ওর কাছে যামু কেন?
হ্যাঁ
ওকে, আবার ডাকলে যান কেন? কেউ তো কইতে পারলেন না। আপনি নির্বাচন দিয়ে যান গা, কোথাকার নির্বাচন কোথায় গেছে, দল মত নেই, কেউ নাই তার সাথে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যে অস্ত্র দিতেছেন, রাজনীতিবিদরা কি একবারও চার্জ করছে যে আপনি পুরনো অস্ত্র উদ্ধার করতে পারেন না, আবার নতুন অস্ত্র দিতেছেন, এই অস্ত্রগুলো তো মাঠে যাচ্ছে। আপনি বলতেছেন যে সরকার ব্যর্থ, আমিও বলি সরকার ব্যর্থ। মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, মাঠে পুলিশ আছে, রাজনীতিবিদরা কি সত্যটা আপনি ব্লেম গেম না খেইলা গিয়ে জিজ্ঞেস করেন না, মাননীয় প্রধান উপদেষ্টা, মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, পুলিশ আছে, অস্ত্র উদ্ধার হইতেছে না, হাদিরে গুলি মারলো তাকে ফের জানা পাওয়া যাচ্ছে না, কিন্তু ময়মনসিংহে যে কাকে পোড়ায় মারছে পিটাইছে তার আসামি গ্রেপ্তার করে কিছু রিমান্ডেও নিছে। মানে কেন কেন এই পার্থক্যটা কেন?
বারো জন।
আপনি কি নিষেধ করছেন অস্ত্র উদ্ধার করতে, নাকি আপনি বলছেন প্রশাসন শোনে না? বিষয়টা ক্লিয়ার করে না কেন রাজনীতিবিদরা?
হ্যাঁ, ঠিক ঠিক।
এই কি এই ব্লেম গেম কেন? Why you are cheating the people? সরকার পারে না, সরকার পারে না। এই সরকার তো শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিছে। বাংলাদেশে কোন সরকারটা আছে রাজনৈতিক যাইসে শেখ হাসিনার জেল দিবে? বরং কোন নির্বাচিত সরকার আসার পর এই বিচার আর হবে না। I am throwing a challenge. যে দল ক্ষমতায় যাবে বা যারা নির্বাচন করে, একটা লোক কি আজ পর্যন্ত বলছে এই বিচার আমরা কন্টিনিউ করব? বলুক, এই বিচার আমরা কন্টিনিউ করব। বরং আপনি লিখে রাখেন কেন নির্বাচনের জন্য তৎপর, শুধুমাত্র তাদেরকে রিলিফ করার জন্য, যাদেরকে এখনো কাস্টডিতে রাখছে সার্ভিং অফিসার। আমি সার্ভিং অফিসারের বিরুদ্ধে না, আমি বলছি যে অপরাধ করুক, পারবে কেউ? পারবে না। সুতরাং আপনি রাজনৈতিক দল ক্ষমতা আসার মানে হচ্ছে অন্য রাজনৈতিক দলকে সেভ করা। এখন যে প্রশ্নটাই ছিলাম, কেউ প্রশ্ন করে নাই যে আপনি অস্ত্র উদ্ধার করতে কি নিষেধ করছেন নাকি আপনি বলছেন প্রশাসন কাজ করে না। গেল এক সাইড। সেকেন্ড সাইড আসেন, বাংলাদেশের রাজনৈতিক দল এখন বিরাট ভূমিকা, যেটি মাঠে আছে। আইজিপি গিয়ে জিজ্ঞেস করতে পারছে একবারও যে ভাই অমুকরা গেলে গরম পানি মারেন, অমুকরা গেলে ঠান্ডা পানি মারেন? সরকার বলছে, সরকার বলছে এরকম ঠান্ডা পানি গরম পানি পাইছে, প্রশ্নটা করেন না কেন? এই ব্লেম গেম, এই চিটিং the people চলবে না বাংলাদেশে আর। Change is no doubt about it. নির্বাচন হতে পারে, নির্বাচন ক্ষমতায় যেতে পারেন, ভালো হচ্ছে না, হবে না।
নির্বাচনও ভালো হবে না, কিছুই ভালো হবে না।
নির্বাচন পরিষ্কার, বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম নির্বাচন হবে এবং রক্তাক্ত নির্বাচন হবে। কারণ আপনি সেদিন হাদি মারা গেছে, আবার আজকে গেল এনসিপির,
আজকে মারা যায়নি, বেঁচে আছে। জি,
ঠিক আছে গুলি করছে, আরেকজনের নাম বললো পঞ্চাশ জন, আচ্ছা সব বাদ দিলাম, একজনে কয় পঞ্চাশ জন মারবে, তাহলে দুইজন মারছে, দুজনের গায়ে গুলি মারছে, আরো আসলে একটা বার তারা জিজ্ঞাসা করতে, এইটাও সরকার নিষেধ করছে। আমি জানতে চাই, প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম কি না না করছে, কালকে স্টেটমেন্ট দেন না যে সরকার নিষেধ করছে। আরেকজন বলতেছে ইন্ডিয়া থেকে আশি জন লোক, এখানে আশি জন গুনছে, উনি কোন হরিদাস পাল, ওরকম এক ডজন লোককে ভারত দশ টাকা দিয়ে কেনে কিনা আমার সন্দেহ। আশি জন, একাশিও না, উনাশিও না, আবার পালায় গেছে কেমনে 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 পালায়, সব জনগণকে ক্যাচিম, তাকে ডাকেন না কেন? কথার কথা বলছি আমি। এই যে একটা তামাশার রাজনীতি, এবং এগুলো মানুষ খাচ্ছে বিগলিত হইয়া, দিক নির্দেশনা বিহীন দলগুলো চলছে। দেখেন না আমার কোন দলটা কি এখন পর্যন্ত কোন দলটা বলছে যে আমরা ক্ষমতায় গিয়ে এই এই কাজগুলা করব, আমার ফরেন পলিসি হবে এই।
তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন।
নুহ নবীর আমলের কাহিনী আমরা শুনলাম সেই দিন, দুই বছর আগে দিয়েছেন, তিন বছর দিয়েছেন, আপনি করবেন ভালো কথা, এইগুলো তো আপনার নিজের গঠনতন্ত্রে আপনি ঢুকান নাই। আপনি যে প্রশ্নটা আমাকে করলেন, আপনি করবেন যে আমার সংবিধানে ঢুকান লাগবে কেন?